ঠাম্মির সাহায্য নিয়ে আড়াল থেকে নিজেদের ব্যবসার সমস্ত দায়িত্ব নিল শুভলক্ষ্মী, এমনটাই দেখতে পাবে বন্ধুরা। তাই বিস্তারিত জানতে আমাদের সাথে থেকো এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের পর্বের রিভিউতে দেখা যাবে ঠাম্মি তো শুভকে চলে যেতে বলে। এদিকে আদ্রিত হাসপাতালে এসে শুভকে দেখতে না পেয়ে ঠাম্মিকে বলে, শুভ কোথায়? শুভকে কোথাও দেখতে পাচ্ছি না কেন ঠাম্মি? ঠাম্মি বলে, আমি শুভকে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, শুভর আমাদের বাড়িতে যাওয়া উচিত নয় বলে আমি শুভকে চলে যেতে বলেছি। যা শুনে চমকে ওঠে আদি। এরপর ঠাম্মি ভাবতে থাকে শুভলক্ষ্মী বাড়িতে যেতে চায়নি। আর তখনই ঠাম্মি বলে, আমিও চাই না তুই অসম্মান নিয়ে ও বাড়িতে ফিরে যাস। আমি চাই তুই সম্মানের সঙ্গে ওই বাড়িতে ফিরে যাবি। সবাই তোর কাছে ক্ষমা চেয়ে তোকে ওই বাড়িতে নিয়ে যাবে। ততদিন অবধি তুই তোর নিজের জায়গাটা তৈরি কর। কমলি এসে বলে, তুমি কি ভেবেছো বৌদি ভাই আমি তোমাকে ছেড়ে থাকবো? না না, আমি ওই বাড়িতে শুধুমাত্র তোমার জন্য গিয়েছি, তাই এখন আমি তোমার সঙ্গেই থাকবো। তোমার বিপদে আপদে সবসময় তোমার সঙ্গে থাকবো। এদিকে ঠাম্মির মুখে এসব কথা শুনে আদি বলে, এটা তুমি কি করলে ঠাম্মি? তুমি একটাবার আমাকে শুভর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ দিলে না। সবকিছু ঠিক করে আমি এসেছি শুভকে বাড়িতে নিয়ে যেতে, আর তুমি বলছো শুভকে এভাবে তুমি চলে যেতে বলেছো কেন ঠাম্মি? তুমি কি আমার কষ্টটা বুঝতে পারছো না? ঠাম্মি বলে, তুমি কি শুভর কষ্টটা বুঝতে পেরেছো? প্রেগনেন্ট অবস্থায় রাতের অন্ধকারে মেয়েটাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। সেদিন কি তুমি মেয়েটার পাশে ছিলে আদি? ছিলে না তো। তাই এখন বাড়িতে গিয়ে সবাইকে সুখবরটা দাও, সবাই শুনে তো খুশি হবে শুভ বাড়ি ফিরছে না। তাই তুমি আর এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করো না। যখন শুভর তোমাকে প্রয়োজন ছিল, যখন তোমার শুভর পাশে থাকার প্রয়োজন ছিল, তখন তুমি শুভের পাশে ছিলে না। এখন তোমার এই আদিক্ষেতা করতে হবে না দাদুভাই। এখন শুভ চলে গেল কি গেল না, তাতে কি আসে যায় বলো তো? তাতে কিচ্ছু আসে যায় না। যাও তুমি বাড়িতে গিয়ে বরঞ্চ সবাইকে খুশির খবরটা জানিয়ে দাও যে শুভ বাড়ি ফিরছে না। ওদিকে দেখা যাবে কমলি শুভকে একটা জায়গায় নিয়ে আসে। আর তখনই শুভ বলে, এই কমলি, তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? কমলি বলে, দেখোই না কোথায় নিয়ে যাচ্ছি। আরে এই কমলির উপরে তুমি একবার ভরসা করে দেখো। এরপর চলে আসে সেদিকে অভয়। অভয়কে দেখে তো চমকে ওঠে শুভ। শুভ বলে, এ আমাদের সাহায্য করবে? আর তখনই কমলি বলে, হ্যাঁ গো শুভদি, ওই এখন আমাদের সাহায্য করবে। আসলে এই লোকটাকে শুভ নিজেদের কোম্পানি ম্যানেজার হিসেবে রেখেছিল। আর তখনই ছেলেটি শুভর সামনে এসে দাঁড়িয়ে বলে, যখন আমার একটা কাজের প্রয়োজন ছিল তখন আপনারা আমাকে কাজ দিয়েছেন। হ্যাঁ, আমি আপনাদের কাজে লেগেছি। এখন আপনার আমাকে প্রয়োজন, তাই আমি আপনাকে আপনার কাজে লাগবো, মানে আপনার যা যা প্রয়োজন আপনাকে আমি সাহায্য করব। আর তখনই কমলি বলে, এবার আমাদের একটা ঘরের জোগাড় করে দাও। ছেলেটি বলে, হ্যাঁ কেন নয়, অবশ্যই, চলো তাহলে আমার সঙ্গে। শুভ বলে, তুমি আমাদের সাহায্য করবে? ছেলেটি বলে, হ্যাঁ বৌদি ভাই, আমি আপনাকে সাহায্য করব। আপনি যেমন আমাকে কাজ দিয়ে সাহায্য করেছিলেন, এখন আপনার বিপদে আমি আপনার পাশে থাকব। সব সময় আপনি যা বলবেন সেটাই করব।
আর আপনি আমার মাধ্যমে আপনাদের কোম্পানির সমস্ত খোঁজখবর রাখতে পারবেন। এদিকে ঠাম্মি বাড়ি ফিরে আসে। ঠাম্মি বাড়ি ফিরে এসে সবাইকে জানিয়ে দেয় যে শুভ বাড়ি ফিরবে না, শুভ হাসপাতাল থেকেই চলে গেছে। এইসব শুনে তখন পুলক বলে, এটা তুমি কি করলে মা? আমরা সবাই তো শুভকে ক্ষমা করে দিয়েছি। হ্যাঁ, শুভকে আমরা বাড়ি ফিরিয়ে নিয়ে আসবো বলে রেডি হয়েছি, আর তুমি বলছো তুমি শুভকে হাসপাতাল থেকে ডিসকাস করে দিয়েছো। এটা তুমি কেন করেছো মা? আর তখনই ঠাম্মি বলে, আমি যা করেছি বেশ করেছি। যে বাড়িতে মেয়েটার সম্মান নেই সেই বাড়িতে মেয়েটা কেন ফিরবে? এই বাড়িতে ফেরার শুভর কোনো দরকার নেই। আর শুভ তো খারাপ, শুভ তো কারোর জন্য কিছু করেনি, তাহলে ও এখানে এসেই বা কি করবে বলতো? আর তোরা যেটা করেছিস না একদম ঠিক করিসনি। প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়েকে রাতের অন্ধকারে বাড়ি থেকে বের করে দিয়েছিস, সেটাও তোরা একদম ঠিক করিসনি। আর তোরা কি ভুলে গেছিস আজ পর্যন্ত শুভ তোদের জন্য কি কি করেছে? পূর্বী বলে, মা আপনি কাকে কথাগুলো শোনাচ্ছেন, আমাকে? আর তখনই ঠাম্মি বলে, না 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 বৌমা, আমি তোমাকে কথাগুলো শোনাচ্ছি না, আমি শোনাচ্ছি আমার ভাগ্যকে, আমি শোনাচ্ছি আমার ছেলেদেরকে। সুব্রত দাহ তাও একটা ছেলে সন্তান আছে, তার মুখের দিকে তাকিয়ে বাঁচতে পারবে, কিন্তু আমার কে আছে? আমার তো কেউ নেই। আমার যেই ছেলেগুলো ছিল সেগুলো তো ছেলে নয়, এক একটা অকৃতজ্ঞ, সবকিছু ভুলে গেছে। তবে হ্যাঁ, আমিও তোমাদেরকে বলে রাখছি বৌমা, আজ থেকে আমাদের কোনো কিছুর দায়িত্ব তোমাদের কারো নিতে হবে না। আমাদের দুজন বুড়ো মানুষের সমস্ত খাবারের জোগাড় যন্ত্র আমি করে নিতে পারবো, দুটো ভাত আমি ফুটিয়ে নিতে পারবো। তোমরা আমাদের খেয়াল রাখবে না, তোমরা আমাদের কোনো প্রয়োজনে আসবে না, এটা আমি তোমাদেরকে সাফ সাফ বলে দিলাম। আমাদের কোনো ব্যাপারে তোমরা থাকবে না। যা শুনে চমকে যায় সবাই। পুলক বলে, মা তুমি এসব কি বলছো? আর তখনই ঠাম্মি বলে, যা বলেছি ভেবে চিন্তেই বলেছি, আমার কথা যেন নড়চড় না হয়। এই বলে ঠাম্মি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এদিকে কেশব তার বাবাকে বলছে, বাবা মামাম কোথায়? আমাদের লিটল সিস্টার কোথায়? এখনো কেন আমাদের লিটল সিস্টার আসছে না? কেন মাম্মাম আসছে না? আদি কি বলবে বুঝতে পারছে না। আদি বারবার কেশবের চোখের দিকে তাকায়। শুভ আসবে বলে যে বাড়িটা সাজিয়েছিল আদি, সেই সাজগোজের সমস্ত জিনিসপত্রগুলো ছিঁড়ে ফেলে দেয় আর বলে, শুভ শুভ তুমি কোথায় কোথায় চলে গেলে? কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে? অপরদিকে দেখা যাবে সেই ছেলেটি শুভকে নিয়ে তার বস্তি বাড়িতে চলে আসে। সেই বাড়িটা দেখে তো কমলি ঘাবড়ে যায় আর বলে, আমাদের শুভদি কি এখানে থাকতে পারবে? অপরদিকে দেখা যাবে ঠাম্মি মেঝেতে বিছানা পাচ্ছে, আর ঠাম্মিকে মেঝেতে বিছানা পাততে দেখে পুলক রূপকরা বলে ওঠে, মা এটা তুমি কি করছো? আমাদের উপরে রাগ করেছো, অভিমান করেছো, বেশ ভালো কথা, কিন্তু তোমরা নিজেদেরকে কষ্ট কেন দিচ্ছ? আমাদেরকে শাস্তি দাও। আর তখনই ঠাম্মি বলে, বললাম তো আমাদের কোনো ব্যাপারে তোমরা থাকবে না, আমরা কি করলাম না করলাম তোমাদের কোনো জানার প্রয়োজন নেই, তোমরা এক্ষুনি আমার ঘর থেকে বের হয়ে যাও, তোমাদের দু চোখে আমি দেখতে পারছি না। তোমরা যে এতটা অকৃতজ্ঞ হবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। অপরদিকে কমলি শুভলক্ষ্মীকে বলে, ও শুভদি, তুমি কি এই ঘরে থাকতে পারবে? আমার তো মনে হয় না তুমি এই ঘরটিতে থাকতে পারবে। দেখো না কেমন ভাঙা চোরো, চলো না আমরা এখান থেকে চলে যাই। আর তখনই শুভ বলে, না না কমলি, ঘর যে খুঁজে পেয়েছি সেটাই অনেক, একটা থাকার জায়গা পেয়েছি সেটাই অনেক, আমি এখানেই মানিয়ে নিতে পারবো। এই বলে শুভলক্ষ্মী ঘরে ঢুকে পড়ে। ওদিকে পুলকরা কেউই ঠাম্মিকে মানাতে পারছে না। এরপর পুলকরা ঘর থেকে বের হয়ে যায়। পুলকরা ঘর থেকে বের হয়ে যেতেই দাদু ঠাম্মিকে বলে, হ্যাঁ গো, এবার একবার শুভকে ফোন করো না, একবার জানতে চাও না যে শুভ একটা ঘরের খোঁজ পেয়েছে কিনা, থাকার জায়গাটুকু বের করতে পেরেছে কিনা। আর তখনই ঠাম্মি বলে, আমাদের শুভ যেই মেয়ে, ওর থাকার জায়গা ও ঠিক ম্যানেজ করে নিতে পারবে, শুভর উপরে আমার ভরসা আছে। এবার আমি বলেছি যে আমি সবসময় ওর পাশে থাকবো, কিন্তু ওর নিজের জায়গাটা এবার নিজেকেই তৈরি করতে হবে। অনেক তো অন্যের কথা ভেবেছে, এবার নিজের কথা ভাবতে হবে। আর তখনই দাদু রিকোয়েস্ট করে বলে, দেখো না একবার মেয়েটা কি করছে। ঠাম্মি তখন কেশবকে কাছে নিয়ে আসে। কেশব বারবার করে বলছিল যে মায়ের সঙ্গে কথা বলবে। ঠাম্মি তখন শুভকে কল করে। কেশব শুভকে বলে, মাম্মা তুমি কখন আসবে? আর তখনই শুভ বলে, বাবা আমি তোমার কাছাকাছি আছি, তোমাকে একটু অপেক্ষা করতে হবে, তারপর মাম্মাম ফিরে আসবো। এরপর তখনই আদি ঘরে ঢুকে পড়ে। আদিকে ঘরে ঢুকতে দেখে ঠাম্মি ঘাবড়ে যায় আর সাথে সাথে ফোনটা কেটে দেয়। ওদিকে আদি এসে বলে, ঠাম্মি তুমি কার সঙ্গে কথা বলছিলে? নিশ্চয়ই শুভর সঙ্গে কথা বলছিলে, তুমি নিশ্চয়ই জানো শুভ কোথায় আছে, বলো ঠাম্মি বলো। ঠাম্মি তখন চুপ করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। ধন্যবাদ আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য।